এই মুহূর্তের বড় খবর, এসএসসির নয়া যে নিয়োগ বিধি, সেই নিয়োগ বিধিতে এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হস্তক্ষেপ করেনি। এবার 2025-এর নয়া নিয়োগ বিধিতে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্টও। বিস্তারিত জানবো, প্রতিনিধি অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব।
দেখো, 2025 সালের এসএসসি নতুন বিধি তৈরি করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এবং প্রায় 44,000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেয় এবং 2016 সালের নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বাদ হওয়া যে শিক্ষক শিক্ষিকা, সেই শূন্যপদ ছিল 18,000, সেখানে প্রায় আর তারও ডবল শূন্যপদ তৈরি, যেটা রাজ্যে সাবসিকুয়েন্ট তৈরি হয়েছে। পুরো নিয়োগ প্রক্রিয়া করার জন্য নতুন রুল তৈরি করে এসএসসি। সেই রুল চ্যালেঞ্জ করে মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেখানে শুধুমাত্র যারা ঘোষিত বা চিহ্নিত দাগি তাদের পরীক্ষায় বসা যাবে না, এটা কলকাতা হাইকোর্ট বলে। এর বাদ দিয়ে বিধিতে যা যা রয়েছে এসএসসির সমস্ত বিধিটাকেই কার্যত বহাল রাখে বা তার উপরই পরীক্ষা হবে, এমনটা হাইকোর্ট একক বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ সবুজ সংকেত দেয়। অরুণিমা পাল একজন 2016-র এসএলএসটি পরীক্ষার্থী, সে এই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করে এবং সেই মামলা আজ বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে শুনানির জন্য আসে। এবং এই বিচারপতি প্রিজাইডিং জজ সঞ্জয় কুমার, তিনি ছিলেন তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কো-জজ।
আচ্ছা
অর্থাৎ এই দুই বিচারপতির বেঞ্চেই কিন্তু 2016 সালের এসএলএসটি চাকরি বাতিল হয়, সেই রায় আসে 3রা এপ্রিল এবং তারপর 17ই এপ্রিল আরো একটি নির্দেশ আসে যেখানে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এখনো দাগি হিসেবে চিহ্নিত হননি, এই যে সংখ্যা রয়েছে নন টেন্টেড, তারা এখনো চাকরি করছেন স্কুলে স্কুলে শিক্ষক শিক্ষিকা হিসেবে। আজকে মামলায় বলা হয়, সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য অরুণিমা পালের জানান যে সুপ্রিম কোর্টে যে নির্দেশ ছিল 2016 সালের পরীক্ষার্থীদের প্রত্যেককে বসতে দেওয়া হচ্ছে না এসএসসির এই বিজ্ঞপ্তি অনুযায়ী। 10 নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে নন টেন্টেড টিচারদের এবং এজ বার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ আজ স্পষ্ট জানিয়ে দেয় যে কোথাও এই বিষয়টা থামতে হবে, যেভাবে বিষয়টা এন্ডলেস একটা প্রক্রিয়া হয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা,
supreme court চায় এই নিয়োগ প্রক্রিয়াটা শেষ হোক। টেন্টেডরা পরীক্ষায় বসছে কি বসছে না এই প্রশ্নের উত্তর শীর্ষ আদালত জানতে চায়। সেক্ষেত্রে supreme court প্রশ্নের উত্তর জানতে পারে কোনো দাগি চিহ্নিত এই পরীক্ষায় বসছে না। এরপরে জানায় supreme court এসএসসির যে বিধি রয়েছে সেই বিধির ওপরে supreme court কোনো রকম ইন্টারফেয়ার বা হস্তক্ষেপ করবে না।
বেশ,
এই যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে হবে যে নির্দেশ ছিল 17 এপ্রিলে, সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে এবং নতুন করে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। এর অর্থ এক দুই করে কি দাঁড়াচ্ছে অয়নদা। এক, 2016 সালের সকল পরীক্ষার্থী তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারছেন না। যাদের ন্যূনতম যোগ্যতা স্নাতকে 50% নাম্বার রয়েছে এসএসসির বিধি অনুযায়ী, তারাই এই পরীক্ষায় বসতে পারবে। যাদের বয়স 40 বছরের বেশি হচ্ছে 2016 সালের পরীক্ষাতে, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না।
ঠিক,
শুধুমাত্র যারা 15,403 জন যে শিক্ষক বা শিক্ষিকা যারা 31শে ডিসেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের আদেশে কন্টিনিউ করছেন, যারা এখনো চিহ্নিত হননি যোগ্য অযোগ্য হিসাবে, এর মধ্যে যদি কেউ থেকে থাকেন বয়সের ছাড় তারা পাবেন এবং ওই সংক্রান্ত বা যাবতীয় যে বিষয়গুলো সুবিধা তারা পাবেন। অর্থাৎ এসএসসি যে বিধি তৈরি করেছিল সেই বিধিতেই এই নতুন নিয়োগ প্রক্রিয়া হবে, যেখানে 44,000 শূন্য পদের এই নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে সম্পূর্ণভাবে আইনি জট মুক্ত হলো হাইকোর্টের পর সুপ্রিম কোর্টও। এবং এই নিয়োগ প্রক্রিয়ার ইতিমধ্যে দুটো দিন ঘোষণা করা হয়েছে সম্ভাব্য যেদিন পরীক্ষা হবে। এই পরীক্ষা নিয়ে আর কোনো রকম সমস্যা রইল না। এবং টিচিং এক্সপিরিয়েন্স নিয়েও দীর্ঘক্ষণ শুনানি হয়, টিচিং এক্সপিরিয়েন্সে এসএসসি যা বিধিতে রেখেছে সেটাতেও কোনো হস্তক্ষেপ করলো না।
বেশ,
কাজে যে 15,000 শিক্ষক আন্দোলন করছেন তারা চাকরির শিক্ষাগত যোগ্যতা হিসেবে 10% মার্কস তারা এক্সট্রা সেখানে পাবেন, সেটা নিয়েও আর কোনো সংশয় রইল না।
ওকে।